সিলেটে একজন মুহাদ্দিস সাহেবের গায়ে একজন বিএনপি নেতা হাত তুলেছে। সরাসরি ভিডিওটা ভাইরাল হয়েছে, ভিডিওয় দেখা গিয়েছে যে একজন আলেমকে সে লাঠি দিয়ে প্রহার করেছে। আসলে বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কাওরাত যখন কপাল পড়ে শুকরের মুখে লাথি মারে। আসলে এটা একটা বাংলা প্রবাদ বাক্য, এটা নিয়ে এখন টানাটানি না করাই ভালো। আসলে আমি কাউকে এই হীন প্রাণীর সঙ্গে তুলনা করছি না, কিন্তু এটা প্রবাদ বাক্য। আসলে যে একসময় মাজলুম ছিল সে তো মাজলুমদের কষ্টটা বোঝে, কিন্তু এখন কিছু কিছু রাজনৈতিক নেতাদের আচার আচরণ দেখলে মনে হয় যে তারা মনে হয় কোনোদিন মাজলুম ছিল না, মাজলুমের কষ্টটা তারা বোঝে না। আগে বিগত ষোলো বছরে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন আলেম ওলামা বা অন্য সাধারণ মানুষের উপরেও অত্যাচার করেছে এবং তারা জালেম হয়েছে এবং ওই সমস্ত মাজলুমদের উপরে এই জালেমরা অত্যাচার করেছে। এখনও দেশে এত বড় একটা অভ্যুত্থান ঘটে গেল, ছাত্র জনতার যে অভ্যুত্থান পাঁচই আগস্ট যেটা ঘটে গেল, এরপরে আমাদের আসলে সংশোধিত হওয়ার দরকার ছিল। কিন্তু অত্যন্ত আফসোস ও পরিতাপের সঙ্গে বলতে হয় যে আসলে কয়লা ধুলে যেমন ময়লা যায় না, মানুষের পোশাক পরিবর্তন করলে যেমন মানুষের চরিত্র পরিবর্তন হয় না, তেমনভাবে যে স্বভাব চরিত্র ওই ফ্যাসিবাদের মদতপুষ্ট নেতাকর্মীদের মধ্যে ছিল, আমরা যারা ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন সংগ্রাম করে ওই ফ্যাসিবাদকে দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু এখনও পর্যন্ত সংক্রমক ব্যাধির মতন ওই রোগগুলোই আমাদের মাঝে থেকে গেছে। আগেও মাহফিলে বাধা দেওয়া হতো, আগেও বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে বাধা দেওয়া হতো, শুধু এই অজুহাতে যে আওয়ামী লীগের কোনো নেতাকে দাওয়াত দেওয়া হয়নি বা আওয়ামী লীগের কোনো নেতা অসন্তুষ্ট হয়েছে, এই কারণে অনুষ্ঠানটাকে বন্ধ করে দেওয়া হতো। বিভিন্ন সময় প্রশাসনের দোহাই দিয়েও বন্ধ করা হতো। তদ্রূপভাবে ঠিক এখনও ওই একইভাবে ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো অনেক ক্ষেত্রেই বন্ধ হয়ে যাচ্ছে।
যে অমুক বিএনপির নেতাকে দাওয়াত দেওয়া হয়নি, এর জন্য মাহফিল বন্ধ, অমুক জামাতের নেতাকে তোয়াক্কা করা হয়নি, এর জন্য মাহফিল বন্ধ, অমুক বড় নেতাকে মান মানক্ষুণ্ণ করা হয়েছে, অমুক বড় নেতাকে একটু দাওয়াত দেওয়া হয়নি, ইনভাইট করা হয়নি, এর জন্য এখন মাহফিল বন্ধ হয়ে যায়। হওয়া মাহফিল যেটা প্রশাসন অনুমতি দিয়েছে তারপরেও বন্ধ হয়ে গেছে, এমনও নজির বাংলাদেশে আছে। এই বিগত সাত মাসের ভিতরে এমন ঘটনাও সংঘটিত হয়েছে। আলেম উলামাদের সঙ্গে মাহফিলের ময়দানে, মসজিদে, সব জায়গায় ঠিক আগে যেভাবে বেয়াদবিমূলক আচরণ ফ্যাসিস্টের মদতপুষ্টরা করেছে, এখনও পর্যন্ত ক্ষমতার ভাগিদার হয়নি, ক্ষমতায় যায়নি, এখনই শুরু করেছে এই সমস্ত আচরণগুলো সেই ফ্যাসিস্টদের মতন। তাহলে ভাইরা আমার, ওই ফ্যাসিস্টের মদতপুষ্ট যারা ছিল তাদের ভিতরে আর আপনার আমার ভিতরে কি পার্থক্য পরিলক্ষিত হলো? আসলে আফসোসের সঙ্গে বলতে হয় কোনো পার্থক্য নেই। মনে পড়ে যায় আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের ওই গান, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এদের সাথে মিলেমিশে ইসলামের ভাবনা ভাবিস। আসলে এই সঙ্গীতটা অনেক যথার্থই গেয়েছিলেন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। এই সঙ্গীতটা এত সুন্দর গেয়েছিলেন যে একই পাখির দুই ডানা, একটা ডান ডানা একটা বাম ডানা, ডানার ভিতরে যেমন কোনো পার্থক্য পরিলক্ষিত হয় না, তেমনভাবে আগেও যে জালেমরা মাজলুমের উপর অত্যাচার করেছে, এখনও যারা জালেম জালেম হয়েছে মাজলুমের উপরে অত্যাচার করছে, তারা ঠিক ওই একই পাখির ডানার মতন। পয়সার এ পিঠ ও পিঠ, টাকার এ পিঠ ও পিঠ, কোনো পার্থক্য নেই। এর জন্য যারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্টের পতন ঘটিয়েছেন, এই সকল ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা ওই ফ্যাসিস্টের মতন আচরণ করেন না। তাহলে মানুষে কি বলবে? মানুষে আসলে বলবে যে আগেই ভালো ছিলাম। এর জন্য সবার কাছে আমি অনুরোধ করব, বিশেষ করে আলেম ওলামা বা ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানের বন্ধ করা বা বাধা দেওয়া, বিদ্বেষ বিদ্বেষ রাখা, এ সমস্ত থেকে আমাদের সকলকে বিরত থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।